নমস্কার, আজকের আয়োজন কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি। কন্যা রাশি ও লগ্নের অধিপতি হচ্ছে বুধ এবং কন্যা রাশি ও লগ্ন সাপেক্ষে মঙ্গল হচ্ছে তৃতীয় পতি এবং অষ্টমপতি। আর 2025 হচ্ছে মঙ্গলের বছর। তো যাদের চার্টে মঙ্গলের পজিশন ভালো থাকবে তারা কিন্তু 2025-এ বেশ ভালো রেজাল্ট পাবেন। এবং কন্যা রাশিতে কেতু বসে আছে 2023 থেকে এবং রাহু বসেছে সপ্তমভাবে 2023 থেকে। মে মাসে 2025 সালের মে মাসের পর থেকে রাহু ষষ্ঠভাবে এবং কেতু দ্বাদশভাবে প্রবেশ করবে। তো মে মাস পর্যন্ত কিন্তু আপনাদের একইভাবে obstacle, health issue, relationship problem এগুলো কিন্তু আপনাদের ফেস করতে হচ্ছে, মানে কনফিডেন্সের অভাব, এই প্রবলেমগুলো কিন্তু আপনারা মে মাস পর্যন্ত এখনও ফেস করবেন। মে মাস চলে গেলে তখন কিন্তু আপনাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বাড়বে। তবে আপনাদের যে কনফিডেন্সটা এতদিন লো ছিল যে আমার দ্বারা কিছু হচ্ছে না, আমি কিছু পারবো না, কর্মের জায়গায় এত প্রবলেম ফেস করছিলেন, সেগুলো কিন্তু আপনাদের রিলিফ পাবে। সেই জায়গাগুলো কিন্তু বেশ স্ট্রং হবে। এবং 15ই আগস্টের পর সান যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনাদের ধ্বজাকৃতি যে যোগটা হচ্ছে সেই যোগে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। যে কোনো কিছুতে নেম, ফেম, মান সম্মান, যশ, প্রতিপত্তি কিন্তু আপনারা অবশ্যই পাবেন। তবে ষষ্ঠভাবে রাহু প্রবেশ করার জন্য মে মাসের পর থেকে কিন্তু যারা বয়স্ক ব্যক্তি আছেন, বাড়ির গুরুজন আছেন এবং কমবয়সী সবাই কিন্তু ব্যথার সমস্যা বাড়বে এবং প্রচণ্ড খরচ হবে। মেডিসিন পারপাসে কিন্তু আপনাদের খরচ হবে, কারণ এই বছরটা কিন্তু আপনাদের খরচের পরিমাণ একটু বেশি। তবে যে কোনো কিছুতে আপনাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বাড়বে, পারিবারিক কিছু অস্থিরতা এবং আত্মবিশ্বাস কিন্তু বাড়বে। বৃহস্পতি মে মাসের পর থেকে দশমভাবে প্রবেশ করছে। দশমভাবে প্রবেশ করার জন্য আপনারা কিন্তু নতুন কর্ম পাবেন, নতুন চাকরি হবে, আপনার ধর্ম কর্ম দুটোই বাড়বে, পারিবারিক শান্তি, অর্থভাগ্য কিন্তু বৃদ্ধি করবে। তবে ষষ্ঠভাবে রাহু থাকার জন্য লো লেভেলের কেউ আপনার সাথে শত্রুতা করবে, কিন্তু শত্রু থেকে আপনি লাভ পাবেন। আটকে থাকা কাজ আপনাদের কাজ হবে এবং ইনভেস্টমেন্টের জন্য কিন্তু মে মাসের পর ভালো টাইম। যারা বিদেশ যাত্রা করতে চান, যেহেতু দশমভাবে রাহু, দশমভাবে বৃহস্পতি এবং ষষ্ঠভাবে রাহু থাকার জন্য কিন্তু আপনার জুপিটার রাহু যে রেজাল্টটা আপনারা পাচ্ছেন, কোনো ইলেকট্রনিক্স, ইলেকট্রিক আইটেম আপনারা কিনতে পারবেন। বিদেশ যাত্রা বা স্থান পরিবর্তনের জন্য ভালো টাইম। তবে এই সময় কিন্তু আপনাদের অবাস্তবিক চিন্তাভাবনা, বেশি কাল্পনিক, ঘুমিয়ে স্বপ্ন দেখবেন বা ঘুম কম হবে, এই সমস্যা কিন্তু আপনাদের লেগে থাকবে। এই সময় আপনাদের জেদ কিন্তু খুব বাড়বে। শর্ট টেম্পার্ড মানে অল্পতে আপনারা রেগে যাবেন এবং লিভার, পেট নিয়ে এই সমস্যা কিন্তু আপনাদের ফেস করতে হতে পারে। খুব বড় অ্যাক্সিডেন্টের প্রভাব 2025-এ আপনাদের জন্য নেই, তবে ছোটোখাটো চোটাঘাত কিন্তু লাগতে পারে। চাকরি পরিবর্তন হতে পারে এবং দূরে চাকরি হতে পারে। তবে ষষ্ঠে রাহু থাকার জন্য দশমে দৃষ্টি হওয়ার জন্য কিছু জায়গায় কাজের জন্য প্রবলেম আসবে, কিন্তু আপনারা প্রবলেম অতিক্রম করতে পারবেন। কারণ এই টাইমে আপনাদের যখন দশমে বৃহস্পতি এবং দ্বাদশে কেতু থাকছে, তো আপনাদের লড়াকু মেন্টালিটি, যে কোনো কাজ আপনারা কিন্তু কনফিডেন্সের সঙ্গে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কানেকশান, কমিউনিকেশান কিন্তু আপনাদের বাড়বে। ব্যবসার জায়গায় কিন্তু মোটামুটি ভালো এবং মে মাসের পর থেকে ব্যবসার জায়গায় স্ট্রং হবে, কিন্তু 2025 আপনাদের জন্য ব্যবসা মোটামুটি চলবে, মানে বিশাল ভালো না বিশাল খারাপ না, অ্যাভারেজ চলবে। তবে মে মাসের পর থেকে যখন আপনাদের কনফিডেন্স বাড়বে তো আপনারা নিজের চেষ্টায় সফলতা অবশ্যই অর্জন করতে পারবেন। অর্থভাগ্য খুব ভালো। যখন ষষ্ঠ ভাব থেকে শনি আপনাদের ষষ্ঠম ভাবে প্রবেশ করছে এবং লগ্নে দৃষ্টি দিচ্ছে, তো সঠিক চিন্তা ভাবনার মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং সম্পত্তি ক্রয়ের জন্য খুব ভালো টাইম। পুরোনো কিছু কিনতে পারেন, পুরোনো ইলেকট্রনিক্স বা পুরোনো কিছু আপনারা ক্রয় করতে পারেন।
তবে বিষণ্ণতা কিন্তু আপনাদের মধ্যে আসবে। হেলথ যদি বলেন তো স্কিন প্রবলেম থাকছে আপনাদের মে পর্যন্ত, ইউরিনারি ইনফেকশান, ছোটোখাটো চোট আঘাত, যে কোনো ইএমআই কিন্তু আপনাদের শোধ হতে পারে। বাক্যের উগ্রতা আসবে এবং বাড়ি থেকে কিন্তু সাবধানে জিনিসপত্র রাখবেন। তো বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনা আছে 2025-এ আপনাদের, বা কোনো কিছু হারিয়ে যেতে পারে। অনৈতিক খরচ থেকে কিন্তু খুবই সাবধান। এই সময় কিন্তু আপনাদের সাবকনসিয়াস মাইন্ড কিন্তু অ্যাক্টিভ হবে। তো 2025-এ মে মাস পর্যন্ত আপনাদের ভালো খাদ্যাভ্যাস কিন্তু খুবই জরুরি। স্বাস্থ্যের দিকে সচেতন থাকবেন এবং যে কোনো কিছু থেকেই সাবধানে থাকবেন। এই ছাড়া বলা যায় মে মাসের পর থেকে কিন্তু আপনাদের খুব ভালো টাইম আসবে এবং ওভারঅল যদি বলি 2025 কিন্তু আপনাদের একেবারে খারাপ যাবে না, ভালোই যাবে।